Alif Laila, Alif Laila, Alif Laila.
হে আমার সাহায্যকারী জিন, জিনের জারিফ, দেখা দাও, দেখা দাও। দেখা দাও, দেখা দাও। আমার সাহায্যকারী জিন, জিনের জারিফ চলে এসেছে। দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
হে আমার মালিক, আদেশ করুন, আমি আপনার আদেশ পালন করার জন্য চলে এসেছি মালিক। আপনার কি আদেশ? আপনি আমাকে এক্ষুনি আদেশ করুন।
হে আমার সাহায্যকারী জিন, জিনের জারিফ, যাও যাও, কোয়েকাপ থেকে তুমি যা পাবে সেটাই নিয়ে চলে এসো। আমি অনাহারে আছি, আমাকে খুব খিদে লেগেছে।
হে আমার মালিক, আমি এক্ষুনি এই কয়েক থেকে আপনার জন্য খাবার নিয়ে চলে আসতেছি মালিক।
ওখানে কত বাচ্চা! এই তো আমার মালিকের খাবার পেয়ে গেছি। আমার মালিকের খাবার পেয়ে গেছি। আহ, আমার মালিকের আশা বাসনা কতদিনের শিশুর রক্ত খাবে। চল।
আল্লাহ, আমার ভাই কই গেল? শাহজা কই গেল? বাঁচাও বাঁচাও, আমার ভাই কোথায়? বাঁচাও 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 বাঁচাও, আমার ভাইকে বাঁচাও বাঁচাও বাঁচাও। এ খুদা, আমার ভাইকে বাঁচাও। সিনবাদ কই গেল? সিনবাদ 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 সিনবাদ।
কি ব্যাপার, আমার গুলবার আমাকে ডাকতেছে নাকি? মনে হচ্ছে। আ কোথায়? এইদিকে।
কি
গুলবাহার কই? না, এই বার কই তুমি? আমি তো শুনতে পাচ্ছি না।
সিনবাদ সিনবাদ সিনবাদ।
গুলবাহার, গুলবাহার কই? কই আমার গুলবাহার কই? কি ব্যাপার, তুমি আমাকে ডাকতেছো বুঝি?
সিনবাদ, আমার খুব বিপদ সিনবাদ।
কি হয়েছে?
ওই জমি সামনে দিয়ে সাহায্য আমার ভাইকে তুলে নিয়ে গেছে, তুমি ওকে বাঁচাও।
কোন দিকে গেছে ওরা?
এদিকে গেছে সিনবাদ।
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি দেখতেছি ওরা কোন দিকে গেল।
ঘুমে বন্ধ হয়ে গেল রে।
হে আমার সাহায্যকারী জিন, জিনের জারিন, দেখা দাও দেখা দাও, কোথায়? হ্যাঁ হ্যাঁ
আমার মালিক, আমি হাজির আপনার খাবার নিয়ে। আপনি যে দীর্ঘদিন ধরে না খেয়ে আছেন, আজ আপনার আশা বাসনা সব পূরণ হয়ে যাবে।
হ্যাঁ
আপনার এই শিশু বাচ্চা রক্ত পান করে তৃষ্ণা নিবারণ হয়ে যাবে মালিক। এ আমার মালিক। আমার মালিক, আপনি আপনার আশা বাসনা পূরণ করুন।
অনেক দিন হলে আমি
এই শিশু বাচ্চার রক্ত পান করে তৃষ্ণা নিবারণ করুন।
হ্যাঁ, অনেক দিন হলে আমি ক্ষুধার্ত, আজকে তাজা রক্ত আমি পান করে আমার ক্ষুধার্ত মিটাবো।
এই জাদুঘর সেমরি কোথায় গেল? কোথায় দেখতে পাচ্ছি না তো। আজ ওদের খবর করে দেবো আমি, খোদার কসম। কোথায় কোথায়? এই তো, এই তো জাদুঘর সেমরির আস্তানা আমি পেয়ে গেছি। আজ ওদের রেহাই নাই। ওই জাদুঘর সেমরি, আজ তোদের রেহাই নাই।
এই খোদা ভক্ত সিনবাদ, তুই আমার আহারে সমস্যা করে ফেললি। যা এখান থেকে, যদি জানলে ফিরে যেতে চাস তাহলে তুই এখান থেকে যা, না হলে তোকে আজকে এখানেই মেরে ফেলবো।
এই জাদুঘর সেমরি,
হ্যাঁ,
তুই এই ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে রক্ত নিবারণ করিস, আজ তোদের আমি বাঁচতে দেব না। খোদার কসম, আজকে আমি তোদের বাঁচতে দেব না।
তুই তো আমার কিছুই করতে পারবি না রে সিনবাদ, তুই আমার কিছুই করতে পারবি না। হে আমার সাহায্যকারী জিন, যাও ওই খোদা ভক্ত সিনবাদ কে খতম করে দাও।
হে আমার মালিক, আমি আপনার আদেশ এক্ষুনি পালন করব মালিক। আপনার জন্য একটি শিশু বাচ্চা খাদ্য হিসেবে নিয়ে এসেছি, ওই সিনবাদকেও আপনার খাদ্য বানাবো আজকে মালিক। ওই ক্ষুধাভক্ত সিনবাদ, আজকে তো শেষ দিন, আজকে তোকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
হে আল্লাহ, তুমি আমার সহায় হও, তুমি আমাকে শক্তি দান করো। আজকে আমি যেন এই জিনের জারিফকে ধ্বংস করে দিতে পারি। এই আয়। ও
ওই ওই ক্ষুধাভক্ত সিনবাদ, তোর আজকে শেষ দিন। আমি আমার মালিকের কথা মতো আমি তোকে আজ খতম করে দেব। ওই
এই শয়তান জাদুঘর সেমরি, এই মুহূর্তে আমি তোর জিনকে শেষ করে যাচ্ছি। এখন তোর পালা।
খোদা ভক্ত সিনবাদ, তুই আমার কিছুই করতে পারবি না। এই খোদা ভক্ত সিনবাদ, তুই আমার কিছুই করতে পারবি না, কিছুই করতে পারবি না।
এই খোদা ভক্ত সিনবাদ, তুই আমার কিছুই করতে পারবি না। আমি আবার জাগ্রত।
হে আল্লাহ, তুমি আমার সহায় হও। আজকে জাদুঘর সেমরিকে আমি শেষ করে দিব।
হে খোদা ভক্ত সিনবাদ, তুমি যদি ওই শয়তান সামরিকে মারতে চাও, কোনোভাবেই তা সম্ভব নয়, কারণ ওর প্রাণ ভোমরা একটি পুতুলের মধ্যে রয়েছে। তুমি যদি ওই পুতুলকে খুঁজে পেয়ে মারতে পারো তাহলে ওর মৃত্যু হবে।
না না না
আর ওই পুতুল ওর ডেরার মধ্যেই এক জায়গায় লুকায়িত আছে, তুমি ওটা খুঁজে বের করো।
না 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 সিনবাদ, না, তুই পাবি না সিনবাদ, তুই পাবি না। না খোদা ভক্ত সিনবাদ, তুই আমার কিছুই করতে পারবি না, পাবি না, পাবি না। আমার প্রাণ ভোমরা এমন জায়গায় আমি লুকিয়ে রেখেছি,
আজকে তো তোকে আমি বিনাশ করবোই রে।
পাবি না রে সিনবাদ, তুই পাবি না। না,
এই জাদুকর সেমরি,
এই
তো তোর প্রাণ ভোমরা পেয়ে গেছি,
না সিনবাদ, না
তোকে আমি বিনাশ করে দিব,
না
ভেঙে দিব।
না সিনবাদ, না, তুই আমার জানে মারিস না সিনবাদ।
জাদুকর সেমরি, আর এক পা ভেঙে দিলাম,
না না সিনবাদ, আমার তুই প্রাণী মারিস না সিনবাদ।
তোকে আমি জানে মেরে ফেলে দিব। এই আল্লাহ, সাহায্য করো আল্লাহ। আজকে এই অস্ত্র আমি গুঁড়িয়ে দিব।
হে খোদা, ওখানে কি হচ্ছে? জাদুঘর সামনে কি করতেছে? আমার সিনবাদকে তুমি রক্ষা, তুমি দেখো আল্লাহ, আমার ভাইকে, আমার সিনবাদকে তুমি রক্ষা করো।
গুলবাহার কোথায় তুমি? এই দেখো, আমি তোমার ভাইকে নিয়ে যাচ্ছি।
সিনবাদ, তুমি এসেছো সিনবাদ?
এই নাও তোমার ভাই। আমি ওই আমি ওই জাদুকর সেমরিকে বিনাশ করে দিয়ে তোমার ভাইকে উদ্ধার করে এনেছি।
ভাই ঠিক আছে ভাই। হে সিনবাদ, আমাদের আর কারো কোনো দুশমন থাকলো না, তোমার দুশমন সব শেষ।
হ্যাঁ চলো, আমরা এখন আনন্দ করব। আজকে রূপনগরে দেখিয়ে দেব আমরা শত্রুকে মারে বিনাশ করে দিয়েছি।
যা, যা।
হুম।